অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে ডব্লিউটিসি ফাইনাল। প্রথমে আমরা দেখেছি রাবাডা, জেনসন এবং লুঙ্গি এঙ্গিডির বোলিংয়ের তাণ্ডব, যেখানে প্রথম দিনই আমরা দেখি যে মাত্র সিক্সটি সেভেন রানে চার উইকেট হারিয়ে যায় অস্ট্রেলিয়ার। তারপর আবারও স্টিভেন স্মিথ এবং আমরা দেখতে পাই ওয়েবস্টারের ব্যাটিংয়ের তাণ্ডবে আমরা কি দেখি যে সেইখানে অস্ট্রেলিয়া কোনো অবস্থাতে টু হান্ড্রেড টুয়েলভ রান করতে পারে এবং সেই সাথে আমরা দেখতে পাই ফাইফার অর্থাৎ পাঁচ উইকেট হল নেয় কাগিজো রাবাডা। ভাই সাউথ আফ্রিকার তরফ থেকে যে বোলিং করেছে রাবাডা, আসলে প্রথম দিনে মুগ্ধ করে দিয়েছে, কিন্তু ব্যাটিংয়ে নেমে কিন্তু সাউথ আফ্রিকার অবস্থাও খারাপ করে দিয়েছে মিচেল স্টার্কেরা। যেভাবে আমরা দেখতে পাই প্রথমত মিচেল স্টার্ক এবং হ্যাজেলউড, প্যাট কামিংস মিলে প্রথম দিনের ফোরটি সেভেন রানেই চার উইকেট হারিয়ে দেয় সাউথ আফ্রিকার। এবং তাদের বোলিংয়ের সামনে যেমন মনে হচ্ছিল যে ভাই কাঁপছিল আমরা দেখতে পাচ্ছি সাউথ আফ্রিকান ব্যাটসম্যানরা, কিন্তু তারপরের দিন কিছুটা উল্টে যায়। পরের দিন কাউন্টার অ্যাটাক, হ্যাঁ কাপ্তান টাম্বা বাউমা এসে কাউন্টার অ্যাটাক শুরু করে অস্ট্রেলিয়ার সামনে এবং মনে হচ্ছিল যে না হয়তো বা কোনো কিছু একটা করতে পারবে ওরা, কিন্তু প্যাট কামিংস তা হতে দেয়নি। আমরা কি দেখতে পাই প্যাট কামিংস এসে ছয় উইকেট নিয়ে মাত্র একশত থার্টি এইট রানে ভাই অল আউট করে দেয় সাউথ আফ্রিকাকে। এবং সেই সঙ্গে আমাদের কি মনে হচ্ছিল যে শেষ, সাউথ আফ্রিকা আবারও ভাই কামব্যাক করতে পারলো না, আবারও ডাব্লিউটিসি ফাইনালে পিছিয়ে পড়ে গেল, কিন্তু না সেটা হয়নি। আবারও আমরা দেখতে পাই দারুণ বোলিংয়ের মাধ্যমে কামব্যাক করে সাউথ আফ্রিকার টিম। মাত্র সেভেন্টি থ্রি রানে সাত উইকেট পড়ে যায় অস্ট্রেলিয়ার এবং মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া হয়তো দেড়শো রানও করতে পারবে না টোটাল লিড মিলিয়ে, কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পাই অ্যালেক্স কেরি এবং মিচেল স্টার্কের একটা ফিফটি প্লাস পার্টনারশিপ এবং সেই জায়গা থেকে টু হান্ড্রেড প্লাস কিন্তু অলরেডি ওরা লিড নিয়ে নিয়েছে। এবার দেখার বিষয় মাত্র দুটি উইকেট রয়েছে অস্ট্রেলিয়ার হাতে, ওই লিডটা কি ওরা টু ফিফটি পর্যন্ত নিয়ে যেতে পারে নাকি খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো যে ভাই সাউথ আফ্রিকার টিম ওদেরকে আউট করে। এবার প্রশ্ন হচ্ছে ব্যাটিংয়ের ক্ষেত্রে, কারণ প্রথম ইনিংসেও তারা কিন্তু দুশো রান করতে পারেনি, তো চতুর্থ ইনিংসে কি পারবে সাউথ আফ্রিকার রেকর্ড করতে? কারণ আমরা দেখি এই ম্যাচের কিন্তু অনেকবার টার্ন অ্যারাউন্ড হয়েছে। যখন মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া জিতে যাবে তখন দেখছি সাউথ আফ্রিকা কামব্যাক করেছে, যখন মনে হচ্ছিল সাউথ আফ্রিকা কোনো দারুণভাবে কামব্যাক করেছে তখন আবার অস্ট্রেলিয়া কামব্যাক করেছে। যদি ফাইনাল হতে হতো ভাই এই ধরনের ফাইনাল কিন্তু দুর্দান্ত। আমরা এর আগেও দুটি ডাব্লিউটিসি ফাইনাল দেখেছি, কিন্তু এই ধরনের দুর্দান্ত কামব্যাক কিন্তু আমরা দেখতে পারিনি। দুটা দলেরই ভাই পেস ব্যাটার কিন্তু দুর্দান্ত। একদিকে রয়েছে মার্কো জেনসন, আমরা দেখতে পাচ্ছি কাগিজো রাবাডা এবং সাথে রয়েছে লুঙ্গি এঙ্গিডি, তো অপরদিকে রয়েছে মিচেল স্টার্ক, জশ হ্যাজেলউড এবং কাপ্তান প্যাট কামিংস। আর যদি ব্যাটিংয়ের কথা বলি তাহলে কোনো দলই কিন্তু এত ভালো ব্যাটিং করতে পারেনি, কিন্তু আমরা যদি দেখি যে অস্ট্রেলিয়ার ব্যাটিং কিন্তু সাউথ আফ্রিকার ব্যাটিং থেকে ভালো ছিল, তারপরও সেইভাবে মেলে ধরতে পারেনি। এবার দেখার বিষয় সাউথ আফ্রিকা কি পারবে তাদের চৌকার্সের টেকটা সরাতে? পারবে কি অবিশ্বাস্য জয় ছিনিয়ে নিতে? চতুর্থ ইনিংসে দুশো প্লাস চেস করে ম্যাচটা জিততে? সেটাই দেখার বিষয়, কারণ অস্ট্রেলিয়ার বোলিং কিন্তু দুর্দান্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাউথ আফ্রিকার কাছে কিন্তু একটা দুর্দান্ত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে। তোমাদের কি মতামত, কোন দল জিতবে ডাব্লিউটিসি ফাইনাল? কমেন্ট করে বলে দিও। ভিডিওতে নতুন হলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।